জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। দেখতে পাচ্ছ এখানে আমি এখন একটা ফেসিয়াল করব। তো ফেসিয়াল করার জন্য আমি নেচার্সের গোল্ড কিটটা নিয়েছি। এখানে ডিটেন আছে। তো প্রথমে আমি ডিটেন করে নিয়ে এরপর আমি কিন্তু মাসাজগুলো একের পর এক স্টার্ট করে দিলাম। তো কিছু মাসাজ ক্লিপ এখানে তোমাদের দেখাবো, কারণ সবগুলো তো দেখানো সম্ভব হবে না, এত সময়ের ভিডিও। তবে এখানে তোমাদের আমি কিছু মাসাজ দেখাচ্ছি। এইগুলো মাসাজ কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখনও অনেকের বদ্ধমূল ধারণা আছে যে ফেসিয়াল করলে আমরা পরিষ্কার হয়ে যাব বা ফেসিয়াল করলে আমাদের যত পিগমেন্টেশন সব চলে যাবে। তো এই ধারণাগুলো তো সম্পূর্ণভাবেই ঠিক না। তার কারণ হচ্ছে পিগমেন্টেশন অনেক সময় অনেক কারণেই হয়ে থাকে, হরমোনের ডিসব্যালেন্সের জন্য হয়ে থাকে। তো এইসব পিগমেন্টেশনকে হটানোর জন্য কিন্তু ট্রিটমেন্টের প্রয়োজন। ফেসিয়ালের অনেক উপকারিতা আছে এবং ফেসিয়ালের কিন্তু কোনো অপকারিতা নেই, যা আছে সব উপকারিতাই আছে। ফেসিয়াল সম্পর্কে আমি বলছি না, উপকারিতাগুলো বলতে গেলে এখন অনেক সময় লাগবে। তো তোমরা শুধু এই মাসাজগুলো তোমাদের দেখাচ্ছি। সেই যারা বিগিনার আছো, নতুন যারা বিউটিশিয়ান কোর্স শিখছো, তাদের তো শিখিয়ে দিচ্ছে, তবুও কিছু কিছু যদি তোমাদের মনে হয় যে তোমরা শিখতে পারোনি, সেসব জায়গাগুলো তোমরা কিন্তু এইসব মাসাজগুলোকে অ্যাড করতে পারো। আমি ফ্ল্যাপিং করছি, এভাবে করতে হবে তিনটা পার্টে। এবং নোজকেও রোল প্যাটিংভাবে এভাবে কিন্তু মাসাজ দিতে হবে। সাথে আইব্রোগুলোকেও করে নিচ্ছি।
সবকটা আঙ্গুলের সাহায্যে আগে আমি চোখ দুটোকে ম্যাসাজ দিয়ে নিচ্ছি, পরে কিন্তু এক এক করে আমি আঙ্গুলগুলো কমাতে থাকব। দুটো করে করব, তিনটে করে করব। এরপর কিন্তু আমি একটা আঙ্গুলের সাহায্যে এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে যেখানে আমাদের ডার্ক সার্কেলটা হয় যে এরিয়াটার মধ্যে, সেই এরিয়াটার মধ্যে কিন্তু এভাবে প্রতিটা আঙ্গুলের সাহায্যে আমি একটা একটা করে মাসাজ দিব। আমার অন্যান্য ফেসিয়াল ক্লিপের শর্ট ভিডিওগুলো আছে, তোমরা যদি শর্টগুলো দেখতে চাও সেখানেও দেখতে পাবে। সবকটা মাসাজ আমি দেখালাম না। এরপর আমি এখানে গোল্ড জেল যেটা আছে সেটা দিয়ে আমি সোলার রোলার আছে, সে সোলার রোলারটা দিয়ে আমি একটু মাসাজ করে দেখাচ্ছি। প্রথমে আমি ছড়িয়ে নিচ্ছি ক্রিমটা, জেলটা সব দিকে ছড়িয়ে নিচ্ছি। ভিডিওটা তো যদি তোমাদের পছন্দ হয় তোমরা শেয়ার করে দিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করো। এভাবে করে কিন্তু আমরা মাসাজটা দিব। যাদের ফ্যাট থাকে বেশি এসব এরিয়ায় তাদের কিন্তু এভাবে চাপ দিয়ে মাসাজটা করবে। লং ভিডিও বানানো এবং লং ভিডিওকে আপলোড করা এখন সেরকম সময় হয় না। এটা আমরাও খুব যত্ন সহকারে এখানে চোখের চারপাশে এভাবে করে ঘুরিয়ে দেব।
কিছুক্ষণ আমি রোলারের সাহায্যে ম্যাসাজ করার পরে কিন্তু আমি সামান্য হাতের তালুতে আমি জলটা নিয়েছি, তার কারণ একটি শুকনো হয়ে গেছে, যার জন্য এখানে কিন্তু আমরা কোনো রকম জল ব্যবহার করব না। তবু আমি এক ড্রপ নিলাম। হাতের সাহায্যে আমি ম্যাসাজ আবার দিয়ে দিচ্ছি। আপলিফটিং করতে হবে। ইয়ারের মধ্যেও পয়েন্ট আছে, সেই পয়েন্টগুলোকে চাপ দিয়ে দিয়ে ম্যাসাজ করতে হবে। এগুলো আমি যা করছি আমার স্টুডেন্টদেরকে দেখিয়ে দিচ্ছি, তবুও তোমাদের সামনে আমি পুরোটা দেখাতে পারিনি, তার কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বলে আমি কাট করে দিয়েছি। আমার এই ক্লায়েন্টের আগে কিন্তু প্রচণ্ড মাত্রায় সুরসুরি ছিল, তো এখন অনেকটাই কমে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, একটু হেসে উঠেছে, তাও অনেকক্ষণ বাদে।
এভাবে কিন্তু আমরা কোল্ড কম্প্রেস করব। একবার ঢেকে রাখবো আর একবার খুলে দেব, ঢেকে রাখবো আবার খুলে দেব। এইভাবে 5-6 বার করব। আমি এখানে প্যাক লাগিয়ে দিচ্ছি। প্যাক লাগিয়ে আইপ্যাড দিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ পর 10 মিনিট রেখেছিলাম, তারপর কিন্তু দেখতে পাচ্ছি একটু ড্রাই হয়ে গেছে। তো আমাদের কিন্তু এই ড্রাই অবস্থায় অনেকে ভিজে তুলো দিয়ে চাপ দিয়ে তুলে ফেলে, কিন্তু এভাবে তুলতে হয় না। প্রথমে একটু জল দিয়ে হালকা মাসাজ দিয়ে নিতে হয়। হালকা মাসাজ দিয়ে এইভাবে করে, ঠিক এইভাবে সুন্দর করে রাব করে সেটাকে নরম করে নিয়ে তারপর কিন্তু ভিজে টিস্যু বা ভিজে তুলো দিয়ে কিন্তু কটন দিয়ে তুলে ফেলতে হয়। এভাবে করে আমি কিন্তু যে ড্রাই হয়ে গিয়েছিল প্যাকটা সেটাকে ভালোভাবে মাসাজের সাহায্যে সেটাকে সফট করে নিয়েছি। এরপর দেখতে পাচ্ছ, এরপর কিন্তু ভিজে টিস্যু দিয়ে দেখতে পাচ্ছ এভাবে দেখো সুন্দরভাবে মুছে দিচ্ছি। প্রেশার কিন্তু জোরে দেওয়া যাবে না, ঠিক হালকা হাতে কিন্তু এভাবে তুলে ফেলতে হবে। কোন রকম চোখে নাকে মুখে যেন ক্লায়েন্টের কোনো অসুবিধে না হয়। এভাবে হালকা হাতে মুছে ফেসিয়াল ক্লোজ করে দিচ্ছি। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ফেসিয়াল কম করে 40 মিনিটের প্রসেস, তো এখানে আমি 40 মিনিটের জায়গায় 13-14 মিনিটে আমি শেষ করতে চলেছি। তো তোমাদের অনেকেই আমি স্কিপ করে দিয়েছি, অনেক মাসাজগুলোই আমি দেখাইনি, তবে যতটুকু দেখিয়েছি ততটুকু তোমরা ধৈর্য ধরে দেখেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।